বিয়ে মানে? আপনি এসব কি বলছেন মা? আমি আপনার ছেলের বউ। নিজের ছেলের বউয়ের বিয়ে দিতে চাইছেন আপনি? সুপ্রভার চোখের পানি দেখে ঈশিতা চৌধুরীর বুক ধক করে ওঠে। তিনি এক পা এগিয়ে এসে আলতো করে সুপ্রভার হাত দুটো ধরেন, নরম গলায় জিজ্ঞেস করেন, আমি কি তোকে শুধুমাত্র আমার ছেলের বউ হিসাবে দেখি? শোভা, তুই তো আমার মেয়ে, মেয়ে বলেই তো তোর জন্য চিন্তা হয়। চোখের পানিতে সুপ্রভার দু চোখ ঝাপসা হয়ে আসে। সুপ্রভা অভিমানী গলায় বলেন, এটা আপনার মুখের কথা, মনের কথা নয় মা। আপনি যদি সত্যি আমাকে নিজের মেয়ে মনে করতেন তাহলে এভাবে আমাকে পর করে দিতে চাইতেন না। ঈশিতা চৌধুরী সুপ্রভাকে নিজের বুকে টেনে নেন, মাথায় ঠোঁট ছুঁয়ে দিয়ে দরদ মাখা গলায় বলেন, পাগলি মেয়ে একটা, বিয়ে হলে মেয়েরা পর হয়ে যায় নাকি? তোর জন্মদাত্রী মা কি তোকে পর করে দিয়েছে? দেয়নি তো। নোমানের সাথে বিয়ের পরেও তোর খোঁজ খবর করেছে, তোর জন্য পছন্দের খাবার রান্না করে পাঠিয়েছে, তোর কষ্টে কেঁদেছে, তোর সুখে হেসেছে। তোর জন্মদাত্রী মা যেমন তোকে পর করে দেয়নি, তেমনি আমিও তোকে পর করে দিব না। বরং বিয়ের পর তোর প্রতি আমার ভালোবাসা বাড়বে বই কমবে না। সুপ্রভার বুকের ভেতর জমে থাকা কান্নাটা আর চেপে রাখতে পারে না। সে ধীরে ধীরে নিজেকে সরিয়ে নেয়, জড়ানো গলায় বলে, মাতৃস্নেহে আপনি হয়তো ভুলে যাচ্ছেন আমি একটা বিধবা মেয়ে। মাত্র পাঁচ মাস আগে আমার স্বামী মারা গিয়েছে, এরই মধ্যে দ্বিতীয় বিয়ে। সমাজের লোকেরা কি বলবে? এটা অসম্ভব মা, আমাকে ক্ষমা করে দিবেন। আমি আপনার কথা রাখতে পারছি না মা। ঈশিতা চৌধুরী হালকা হাসেন, বিদ্রুপ কণ্ঠে বলেন, সমাজ কি বলল আর কি বলল না সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই শোভা। একদিন না খেয়ে থাকলে সমাজের লোকেরা তোকে খাইয়ে দিবে না, অসুস্থ হয়ে পড়ে থাকলে সেবা শ্রদ্ধা করবে না। তাছাড়া সমাজ তোর রাতের কান্না শোনেনি, তোর নিঃশব্দ কষ্ট দেখেনি, তাহলে এখন সমাজের কথাই বা আমি কেন শুনব? তবুও মা, আমরা তো সেই সমাজেই বাস করি, তাই না? ঈশিতা চৌধুরী তাচ্ছিল্যর হাসি হেসে বলেন, তোর জীবনে যত এত বড় একটা ঝড় বয়ে গেল, তখন সেই সমাজ কোথায় ছিল? তুই যেই সমাজের কথা বলছিস সেই সমাজ বিধবার জন্য সহানুভূতি দেখায় শুধু মুখের কথায়, কাজে এলে মুখ ফিরিয়ে নেয়। তাদের কাছে শোক মানে একটা সাজা।
যেটা ঠিকঠাক ভোগ না করলে মানুষ চরিত্রহীন বলে দাগিয়ে দেয়। ঈশিতা একটু থেমে আবার বলে ওঠেন, সমাজ বিধবার মাথার ওড়নার দৈর্ঘ্য মাপে, পোশাকের রং দেখে বিচার করে। হাসলেই বলে, এত তাড়াতাড়ি হাসে কি করে? চুপ থাকলে বলে নাটক করছে। নতুন করে বাঁচতে চাইলে বলে লজ্জা নেই। সমাজ কেবল আঙ্গুল তোলে, কাঁধে হাত রাখে না। সমাজ বিধবার শোকের মেয়াদ শোনে, কিন্তু তার হৃদয়ের শূন্যতা গোনে না। সমাজ কখনো জিজ্ঞেস করে না সে আদৌ বাঁচতে পারছে কি না। তাই সমাজ কি বলল তা আমার কাছে মূল্যহীন। তুই মানুষ, সমাজ না। তোর বেঁচে থাকা আমার কাছে বেশি দামি। মানুষ কি বলবে এই ভয়ে আমি তোকে সুখের হাতছাড়া হতে দেই, তাহলে আমি তোর মায়ের যোগ্যই হব না। সুপ্রভার চোখ ছলছল করে ওঠে। ঈশিতা চৌধুরী সৌরভের দিকে তাকিয়ে কিছু একটা ইশারা করতেই সৌরভ এসে সুপ্রভার কাঁধে হাত রাখে, নির্ভীক চিত্রে বলে, মা ওই মা, কিছু ভুল বলছে না বোন। তিনি তোর ভালোর জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন। আমি, আম্মা দুজনেই তার সাথে একমত পোষণ করছি। সমাজের কথা বাদ দিয়ে একবার নিজের জীবনের কথা ভাব, নতুন করে বাঁচার স্বপ্ন দেখ বোন। সুপ্রভাকে নিরুত্তর দেখে ঈশিতা চৌধুরী আলতো হাতে সুপ্রভার দুই বাহু চেপে ধরেন, রূঢ় কণ্ঠে বলেন, সমাজ কি বলবে এই ভয়ে কত মেয়ে সারা জীবন পাথর হয়ে বেঁচে থাকে জানিস? তারা হাসতে ভুলে যায়, নতুন করে বাঁচতে ভুলে যায়। পান থেকে চুন খসলেই সমাজের লোকেরা তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় সে আর পাঁচটা সাধারণ মেয়ের মতো নয়, সে একটা বিধবা মেয়ে। মেয়েটা বেঁচে থেকেও প্রতিনিয়ত মরে। যে সমাজ ধীরে ধীরে একটা মেয়েকে মৃত্যুর মুখে ঠেলে দেয়, সে সমাজের মুখেই ঈশিতা চৌধুরী থুতু দেয়। সুপ্রভা জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে আমতা আমতা করে বলল, কিন্তু মা, আমি তো আপনাদের সাথে ভালো আছি, সুখে আছি। আমি নতুন করে আর কোনো সম্পর্কে জড়াতে চাই না মা। বাকি জীবনটা আপনাদের সাথে কাটাতে চাই। সুপ্রভা চৌধুরী ভ্রু কুঞ্চিত হয়। তিনি ক্রুদ্ধ গলায় বললেন, তুই কি বুড়ি হয়ে গিয়েছিস? তোর কি আর চার পাঁচটা ছেলে মেয়ে রয়েছে? তোর বয়স কত? হ্যাঁ, মাত্র বাইশ বছর। তোর বয়সী মেয়েদের এখনো বিয়ে হয়নি। তোর এখনো গোটা জীবনটাই পড়ে আছে। তোর জীবনটা এভাবে নষ্ট করে দিস না শুভা। আমি তোর বাবা তোকে সারা জীবন আগলে রাখার জন্য বেঁচে থাকবো না। আমাদের বয়স হয়েছে, যখন তখন আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। আমি তোর বাবাকে কথা দিয়েছিলাম, তোকে একটা সুন্দর জীবন উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম। তোর অগোছালো জীবনটা গুছিয়ে দিতে না পারলে আমি মরেও শান্তি পাবো না রে মা। এতক্ষণে নিঃশব্দে সবটাই দেখছিলেন, শুনছিলেন সুপ্রভার মা আলিয়া বেগম। কিন্তু তিনি আর চুপ করে বসে পড়লেন না। অধৈর্য হয়ে বললেন, তুই কবে কবে এতটা বেয়াদব হয়ে গেছিস সুপ্রভা? গুরুজনদের মুখে মুখে তর্ক করছিস। আপা ভাইজান যে সিদ্ধান্ত নিয়েছে তোর ভালোর জন্যই নিয়েছে, এখানে আমি কোনো ভুল দেখছি না। নিজেকে বড় লাইক ভাবতে শুরু করেছিস তাই না? নিজেই নিজের জীবনের সিদ্ধান্ত নিতে শিখে গিয়েছিস। মায়ের কথায় সুপ্রভার বুকটা হু হু করে কেঁদে ওঠে। তার ক্রন্দনরত চেহারা দেখে আলিয়া বেগমের গলার স্বর নরম হয়ে আসে। বিধবা হওয়া কোনো অপরাধ না মা, তুই কোনো পাপ করিসনি। মৃত্যু তোর স্বামীর কপালে লেখা ছিল, তুই লিখে দিসনি। স্বামী মারা গেছে বলে বাকি জীবন একা কাটিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়াটা বোকামি ছাড়া আর কিছু হতে পারে না। একটা মেয়ের জীবনে স্বামী মানে শুধু সম্পর্কের একটা নাম নয়, স্বামী মানে ভরসার একটা ঠিকানা, একটা মজবুত খুঁটি। বৃদ্ধা বয়সে ছেলে মেয়ে সবাই হাত ছেড়ে দিলেও একজন স্বামী তার স্ত্রীর হাত ছাড়ে না, তাকে বুক দিয়ে আগলে রাখে। রৌনক চৌধুরীও সুপ্রভাকে অনেক বোঝান, সুপ্রভাকে নতুন জীবন শুরু করার জন্য আকুতি মিনতি জানান। এতগুলো মানুষের অনুরোধ, আকুতি মিনতির ভারে সুপ্রভার শক্ত করে বাঁধা মনটা ধীরে ধীরে আগলা হয়ে আসে। সুপ্রভা মাথা নিচু করে অভিমানী গলায় বলে, তোমরা কেই যখন চাইছো না আমি এই বাড়িতে থাকি, তখন আমার আর কিছু বলার নেই। তোমরা যা ভালো মনে করো তাই করো। সুপ্রভার কথা শুনে আনন্দে সকলের চোখে পানি চলে আসে। সৌরভ উৎফুল্ল গলায় বলে, মিয়া বিবি রাজি তো কিয়া কারেগা কাজী। ঈশিতা চৌধুরী পরম মমতায় সুপ্রভার চোখের জল মুছে দেন। দরদ মাখা গলায় বলেন, অনেক কান্নাকাটি হয়েছে, এবার সৌরভের জন্মদিন সেলিব্রেশন করা যাক। সুপ্রভা মাথা নাড়িয়ে সম্মতি জানায়। ঈশিতা চৌধুরী আদেশের সুরে বলে, ঝটপট চেঞ্জ করে আয়, কান্নাকাটি করে চেহারার যে হাল করেছিস, দেখতে একদম পারফেক্ট কাজের বেটি রহিমার মতো লাগছে। সুপ্রভা অপিষ্টভাবে হেসে সিঁড়ি বেয়ে উপরে চলে আসে। সবাই নিজের রুমে পা রাখতে যাবে, ঠিক তখনই পেছন থেকে নোরার তিক্ত গলা শোনা যায়, খুব তো বলেছিলে তুমি আমার ভাইয়াকে ভালোবাসো, আমার ভাইয়া ছাড়া দ্বিতীয় কোনো পুরুষ তোমার জীবনে আসবে না। তুমি সারা জীবন ভাইয়ার স্মৃতি নিয়েই কাটিয়ে দেবে।
এত তাড়াতাড়ি ভাইয়ার প্রতি সব ভালোবাসা ফানুস হয়ে উড়ে গেল, নাকি এত হট ড্যাশিং ছেলে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছে না? সুপ্রভার ঠোঁট কাঁপে অপমানে। ইচ্ছে করে নোরার গালে চটিয়ে চড় দিতে, কিন্তু এই মুহূর্তে সে নিজের ইচ্ছাকে ধামাচাপা দেওয়াই শ্রেয় মনে করে। সুপ্রভা গভীর শ্বাস নেয়, তীক্ষ্ণ কণ্ঠে জিজ্ঞেস করে, তুমি জানো ছেলেটাকে? বাবা মা কার সাথে আমার বিয়ের কথা বলছেন? জানি না তো। কে সে? সে আর কেউ নয়, আমার ক্রাশ, ইভেন মেয়েদের হার্টথ্রব প্রফেসর শেখ সিয়াদাত শাহরিয়ার। প্রফেসর শেখ সিয়াদত শাহরিয়ার তোমাকে বিয়ে করতে চাই। তোমার খুব আনন্দ হচ্ছে তাই না? অবশ্য আনন্দ হবারই কথা। আফটার অল তোমার প্ল্যান সাকসেসফুল হয়েছে। তুমি তো এটাই চেয়েছিলে বলো? যখনই দেখলে একটা হট ড্যাশিং ছেলে তোমার সামনে বসেই রয়েছে, তুমি খুর হেসে মনে মনে ভাবলে, I have an plan. সেই প্ল্যান অনুযায়ী তুমি স্যারের সামনে নিজে প্রেজেন্ট করলে। ফাইনালি তুমি বাকিটা বলার আগেই সপাটে চড় পড়ল নোরার গালে। নোরা দুই সেকেন্ড স্তব্ধ থাকে, তারপর হঠাৎ করে মুখটা বিকৃত হয়ে ওঠে, রাগে ক্ষোভে চিৎকার করে ওঠে সে, you rubbish. শব্দ আটকে যায় নোরার ঠোঁটের কোণে। নোরার অপর গালে চড় পড়ে। পরপর দুইটা থাপ্পড় খেয়ে নোরা বাকহীন হয়ে যায়। সে গালে হাত দিয়ে সুপ্রভার দিকে ক্রুদ্ধ দৃষ্টি নিক্ষেপ করে। সুপ্রভা সেই দৃষ্টির পরোয়া করে বরং শাসনের সুরে বলে, সম্পর্কে তোমার বড় ভাবি হই আমি। বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না? বেয়াদব মেয়ে একটা, সবাইকে নিজের মতো মনে করো। আমি এতদিন তোমার সব অপমান, সব অন্যায় মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আমি ভুল করেছি। আমার উচিত ছিল তোমাকে চাপকে সিধে করে দেওয়ার। নোরার চোখ দুটো রক্তবর্ণ ধারণ করে। রাগ, ক্ষোভ, অপমানের তীব্রতায় তার সর্বাঙ্গে কাঁপন ধরে। গালে ছুঁয়ে থাকা আঙ্গুলটা নামিয়ে এনে তাচ্ছিল্যর হাসি হাসে নোরা। বিদ্রুপ কণ্ঠে বলে, বাহ সুপ্রভা বাহ, প্রফেসরের বউ হওয়ার আগেই এত তেজ, এত অহংকার। বউ হওয়ার পরে দেখা যাবে দম্ভে তোমার পা মাটিতেই পড়ছে না। নোরা একটু থেমে আবারও বলে, নির্লজ্জ মেয়ে একটা, এক পুরুষ ছেড়ে অন্য পুরুষের কাছে যাচ্ছে। ছি ছি ছি। শব্দগুলো সুপ্রভার কানে উত্তপ্ত সীসা ঢালল। নোরা পৌচাশিক হাসি হেসে ঠোঁট বেঁকিয়ে বলে, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, বিধবা সুপ্রভার মেয়ে।
অপমানে সুপ্রভার চোখ বেয়ে আপনা আপনি নোনা জল গড়িয়ে পড়ে। সুপ্রভা এক মিনিটও বিলম্ব করে না, নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে ফ্লোরে বসে পড়ে। কাঁদতে কাঁদতে বলে, আমি আর নিতে পারছি না, এত অপমান সহ্য করার ক্ষমতা আমার নেই। আমি মস্ত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। নোরা চোখে আঙ্গুল দিয়ে আমার অবস্থান দেখিয়ে দিয়েছে। বাবা মা ভাইয়া যতই বলুক আমি এই বিয়েটা করতে পারবো না, কিন্তু এই বাড়িতে থাকলে না না, আমাকে এই বাড়ি থেকে চলে যেতে হবে। কিন্তু কোথায় যাব আমি? বাবার বাড়িতেও যেতে পারবো না, এখানেও থাকতে পারবো না, কোথায় যাব আমি? সুপ্রভার মাথার চুল খামচে ধরে, চোখের জল ভিজিয়ে দিচ্ছে তার গলা, বুক। সে চোখ বন্ধ করে হাঁটুর মধ্যে মাথা গুঁজে বসে থাকে। মিনিট দুয়েক পর কিছু একটা মনে পড়তেই তাড়াক করে লাফিয়ে ওঠে। ফোনের খোঁজ চালায় সে। ঠিক সেই মুহূর্তেই কক্রোশ শব্দে ফোন বেজে ওঠে তার। ফোনের স্ক্রিনে সিমি নামটা জ্বলজ্বল করতে দেখে। খুশিতে ঝলমল করে ওঠে সুপ্রভার দু চোখ। সুপ্রভা কল রিসিভ করতেই ওপাশ থেকে সুরীলা কণ্ঠে ভেসে আসে, কেমন আছিস সুপ্রভা? সুপ্রভা নাক টেনে বলে, আমি ভালো নেই সিমি, বিধবারা যে চাইলেও ভালো থাকতে পারে না। তুই কি কান্না করছিস প্রভা? তোর গলার স্বর এমন লাগছে কেন? তোর কি হয়েছে প্রভা? তুই ঠিক আছিস তো? তোর কাছে আমাকে কটা দিন থাকতে দিবি সিমি? মাত্র কটা দিন। আমি তো অশিক্ষিত নই, আমি ঠিক একটা চাকরি জোগাড় করে আমার নিজের ব্যবস্থা করে নিব। ততদিন তোর কাছে ঠাঁই দিবি আমাকে? সিমি অবাক গলায় বলে, তুই এভাবে বলছিস কেন প্রভা? তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর জন্য আমি আমার নিজের জীবনটাও উৎসর্গ করতে পারি। কিন্তু তোর কি হয়েছে? আমি পরে তোকে সবটা বুঝিয়ে বলবো, এখন বলার মতো সময় নেই। আমি আজ রাতেই সিলেটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তুই একা আসতে পারবি প্রভা? আমি কি ভাইয়াকে পাঠাবো? সুপ্রভা গভীর শ্বাস নেয়, চোখের কোণে জমে থাকা জলটা মুছে ফেলে।
জীবনের লড়াইটা যখন একাই লড়তে হবে, তাহলে আজ থেকেই শুরু হোক সেই লড়াই। সুপ্রভার থেকে রেসপন্স না পেয়ে সিমি বিচলিত হয়ে জিজ্ঞেস করে, কি হলো তোর? আমি কি ভাইয়াকে পাঠাবো? কাউকে পাঠাতে হবে না, আমি একাই আসবো। ঠিক আছে, সাবধানে আসিস। আচ্ছা, রাখছি এখন, বাই বলে ফোন রাখতেই দরজার অপর প্রান্তে থেকে ঈশিতা চৌধুরী গলা শোনা যায়, শুভমা, হলো তোর? সুপ্রভা চোখের জল মুছে গলা পরিষ্কার করে বলে, আসছি মা, চট জলদি আয়। আপনি যান, আমি দু মিনিটে আসছি। সুপ্রভা ওয়াশরুমে গিয়ে চোখ মুছে চোখ মুখে জলের ছিটা দিয়ে তড়িঘড়ি করে একটা ধূসর রঙের শাড়ি গায়ে জড়িয়ে নেয়।
মুখে সামান্য একটু পাউডার লাগায় নিজের ক্রন্দনরত ফ্যাকাশে চেহারা লুকাতে। কি মনে করে আয়নায় একবার নিজের দিকে তাকায় সুপ্রভা। চেনা মুখ, অথচ আজ যেন অচেনা। চোখের কোণে জমে থাকা লবণাক্ত দুঃখটা ধূসর শাড়ির আঁচলে মুছে নেয় সে। গভীর একটা শ্বাস নিয়ে দরজার বাহিরে পা রাখে। ড্রয়িং রুমে ঢুকতে ঈশিতা চৌধুরীর চোখ দুটো তার মুখের দিকে থমকে যায়। মায়ের চোখে সন্তানের কষ্টের ছায়া ঠিক স্পষ্ট হয়। তিনি উদ্গ্রীব কণ্ঠে জিজ্ঞেস করেন, কি হয়েছে রে মা? তোর চোখ মুখ এমন শুকনা লাগছে কেন? সুপ্রভা ঠোঁটে মিথ্যা হাসি ঝুলিয়ে বলে, কই কিছু হয়নি তো। সবার চোখ ফাঁকি দিতে পারলেও তুই মায়ের চোখ কখনোই ফাঁকি দিতে পারবি না শোভা। কান্না করছিস কেন বল, কি হয়েছে? কিছু হয়নি মা, আমি ঠিক আছি। তবে চল এবার কেক কাটি। সৌরভ কেক কেটে একে একে সবাইকে কেক খাইয়ে দেয়। নোরা সোফায় বসে অবলীলায় ফোন টিপছিল। সৌরভ ভয়ে ভয়ে নোরার দিকে এগিয়ে যায়। কাপা হাতে নোরার মুখের সামনে এক টুকরো কেক তুলে ধরে। সৌরভের অভিসন্ধি বুঝতে পেরে চিৎকার করে ওঠে নোরা, তুমি ভাবলে কি করে আমি তোমার মতো একটা কালাটাকির হাতে খাবার খাবো? তোমাকে দেখলে ঘৃণায় গা গুলিয়ে বমি আসে আমার। লজ্জায় মাথা নিচু হয়ে যায় সৌরভের। চোখ দুটো ভিজে উঠেছে বোধ হয়। সুপ্রভা নিজের অপমান সহ্য করতে পারলেও তার ভাইয়ের অপমান সহ্য করতে পারে না। সে নোরার দিকে এগিয়ে যায়। কিছু বলতে উদ্যত হতেই আনাচক তার ফোন বেজে ওঠে। স্ক্রিনে আননোন নাম্বার দেখে সুপ্রভা কল কেটে দেয়। কিন্তু ফোনের অপর প্রান্তের ব্যক্তি ধৈর্যশীলতার পরিচয় দিয়ে একের পর এক কল করতেই থাকে। সুপ্রভা এক পর্যায়ে বিরক্ত হয়ে কল রিসিভ করে। সাথে সাথেই অপর প্রান্ত থেকে নেশালো কণ্ঠ ভেসে আসে, হে লাল চমচম।